কত কোটি টাকা দুর্নীতি হয়েছে সেগুলি তো আমাদের জানার কথা নয়। সারা কলকাতা জুড়েই লুট হচ্ছে, কলকাতার আশপাশ জলাজমি সব ভরাট হয়ে যাচ্ছে, সারা বাংলা জুড়ে লুট হচ্ছে। এবং আমি কালকেও বলেছি, আজও বলছি, আগেও বলেছি, সব থেকে বড় দুর্নীতি এই মুহূর্তে কোথায় হচ্ছে জানেন? ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর, যার মন্ত্রী মমতা ব্যানার্জি। লক্ষ্য করে দেখবেন, মমতা ব্যানার্জির নেতৃত্বে যে কটা দপ্তর বাংলায়, সেই কটা দপ্তরে সব থেকে বেশি দুর্নীতি হচ্ছে এই মুহূর্তে। ভূমি এবং ভূমি রাজস্ব, সারা বাংলা জুড়ে জমির চরিত্র বদলে যাচ্ছে, আপনার জমি আপনার অজান্তে হাতছাড়া হয়ে যাচ্ছে। মন্ত্রীকে মমতা ব্যানার্জি। শিক্ষা দপ্তর, আরজি করে ধর্ষণ করে খুন, সারা বাংলা জুড়ে ওষুধ জাল, স্যালাইন জাল, মৃত্যুর মিছিল, মন্ত্রীকে মমতা ব্যানার্জি। পুলিশ মন্ত্রী, সারা বাংলার সাধারণ মানুষের কাছে সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত যদি কোনো প্রশাসনিক সংস্থা থাকে তার নাম পশ্চিমবঙ্গের পুলিশ, তার মাথাকে মমতা ব্যানার্জি। পুলিশের মাধ্যমে কত টাকা রোজগার হয় জানেন? প্রত্যেকটা জেলায় মনে করুন ওসি, আইসি, এসপি পদ সারা পশ্চিমবঙ্গে যেখানে যা আছে, এমনি এমনি কোথাও কিছু হয় না। এখানে দপ্তর পাল্টাতে গেলে, ট্রান্সফার হতে গেলে, কামায়ের জায়গায় পোস্টিং পেতে গেলে পুলিশের যারা অফিসার তাদেরকে টাকা দিতে হয়। তার মধ্যে কি সৎ ব্যক্তি নেই? নিশ্চয় আছে, জানি না তারা কারা, কিন্তু সাধারণভাবে আমরা যা দেখতে পাচ্ছি তাতে থানার টেন্ডার হয়, কোন থানা কত দেবে সেখানে তাকে অফিসার করা হবে। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমার অভিযোগ, আপনি যে কটা মন্ত্রকের মালিক, সেই মন্ত্রকগুলো পশ্চিমবঙ্গের দুর্নীতির প্রতিযোগিতায় সব থেকে এগিয়ে আছে। অর্থাৎ দুর্নীতি বাংলার মুখ্যমন্ত্রীর দুয়ারে পৌঁছে দিয়েছে। দুয়ারে দুর্নীতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর একটা স্লোগান হওয়া উচিত।
Bangla Today Now.